ও রে ভাই, কি করলেন?
তো এইরকম কিন্তু আপনারা আরাম খেতে পারবেন, একদম টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি সহ hundred percent pure authentic product.
হ্যাঁ, হুম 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 হুম
সরাসরি ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে আপনার এই প্রোডাক্টটা নিতে পারবেন।
ও ওরে ভাই রে ভাই, দেখেন একদম,
এই যে একদম কিন্তু সমতল। তো এটা হচ্ছে ন্যাচারাল। যারা এইরকম অর্থোপেডিক নিতে চান যে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি।
বাহ। আচ্ছা, হুম হ্যাঁ
এই কোয়ালিটি যারা নেবেন একদম মেমোতে একশো বছরের গ্যারান্টি থাকবে।
হুম
ইউরোপিয়ান ন্যাচারাল হাই অর্থোপেডিক হচ্ছে কি একদম সলিড,
এই যে, ওরে ভাই পুরোটা সলিডের উপর। হ্যাঁ, এই যে, ওরে ভাই, হুম তিনজন মানুষ উঠছে।
একদম দৈর্ঘ্য ইন্টু প্রস্থ একদম সলিড, এভাবে বাঁকা করা যায়, ভাঙবে না প্লাস মচকাবে না। এই জায়গার ক্যামেরাটা এই এইখানটা মারবেন, এইখানটা একদম পিওর ন্যাচারাল হাই orthopedic mattress যদি নিতে চান তারা এইটিতে একদম পিওর রুটির মতো এরকম আপনার বাঁকা হবে।
তারপরে এই জায়গায় এই যে, এই দেখেন, হ্যাঁ হুম মানে ফাটারও কোনো সম্ভাবনা নেই কিছু দেখেন। ভাই রে ভাই, কি জিনিস আনছেন ভাই।
এই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ম্যাট্রেসের বিশাল কারখানায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ম্যাট্রেস তৈরি করা আছে, মানে রেডি ম্যাট্রেস আছে। আর আপনারা কিন্তু এগুলো সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের ম্যাট্রেস দেখে থাকেন, কিন্তু আসলে এই ম্যাট্রেসগুলো শুধু দেখতেই যে সুন্দর হয় এমন না, আপনাদের কোয়ালিটিটা দেখতে হবে, কারণ ভিতরে কি থাকে সেটা কিন্তু আপনারা কারখানায় আসলে দেখতে পাবেন, কারণ উপরে দেখে আপনারা বুঝতে পারবেন না যে আসলে ভিতরে কি দিয়ে তৈরি এই ম্যাট্রেসগুলো। তো সবগুলো ডিটেলস জানতে এবং যাতে আপনারা না ঠকেন অনলাইন থেকে অর্ডার করে বা সরাসরি কোথাও থেকে অর্ডার করে, এ কারণে কিন্তু রবিন ভাই আপনাদেরকে আজকে ডিটেলস দেখাবে যে রবিন ভাই ওনার ম্যাট্রেসে কি কি ম্যাটেরিয়ালস ইউজ ইউজ করে ভিতরে এবং বাহিরে। তো চলুন আমরা দেরি করবো না, রবিন ভাইয়ের কাছে চলে যাই এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
হুম
তো ভিউয়ার্স, যারা ভাবছেন ভালো মানের ম্যাট্রিক্স কিভাবে কিনবেন বা কিভাবে আপনারা চিনবেন, তো বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আমাদের ফ্যাক্টরিতে বা যে কোনো ফ্যাক্টরিতে গেলে আপনি হিউজ পরিমাণ ম্যাট্রিক্স পাবেন।
জি ভাইয়া, হ্যাঁ অনেক কালারের, হ্যাঁ
তো ফ্যাক্টরি বড় বা ছোট বড় কথা না, কোয়ালিটি হচ্ছে বড় কথা।
হুম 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 হুম
তো আমার এটা যে বড় তা না, তবে আমাদের এখান থেকে ম্যাট্রিক্সের যত প্রকার র মেটেরিয়ালস আছে সব কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো বিষয়টা হচ্ছে আজকে আমাদের এগুলো অর্ডার এখন বাজে দুটা, সবাই খেতে গেছে, এই জন্য ভিডিওটা করা।
হুম হুম হ্যাঁ,
তো এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রিক্স বানানো।
ওয়াও, হুম
তো এই পাশটা যদি খেয়াল করেন অনেক ম্যাট্রিক্স বানানো আছে, ঠিক এখানেও কিছু ম্যাট্রিক্স বানানো আছে।
অনেক আছে ভাই, অনেক। হুম হুম
এগুলা কিছু প্রবাসী আছে বা ঢাকার বাইরে থেকে অর্ডার করছে, কুরিয়ারে আমরা সন্ধ্যার দিকে পাঠিয়ে দেবো।
আচ্ছা, তাদের জন্য ওকে।
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, কিছু ম্যাট্রিক্স সাড়ে ছ হাজার আছে, সাড়ে আট হাজার আছে, সাড়ে দশ হাজার আছে, আবার তেরো হাজার টাকাও আছে, আবার তিরিশ হাজার টাকাও আছে।
হ্যাঁ ভাইয়া, হুম হ্যাঁ হুম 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 ওকে, হ্যাঁ হ্যাঁ পকেট স্প্রিং, এই যে, হুম হুম হুম
তো এটা হচ্ছে কোয়ালিটি মেনটেন করে নিতে হবে। যেমন এটা হচ্ছে কি আপনার পকেট স্প্রিং, যারা এটা নরম চায় এইটা নিতে পারে। তো এটা হচ্ছে আপনার ন্যাচারাল হাই অর্থোপেডিক।
ওরে ভাই, হ্যাঁ
তো এইটা হচ্ছে আপনার সম্পূর্ণ বাহিরের, এই যে রিবন্ডেডটা রাবারটা, এটা সম্পূর্ণ বাহির থেকে ইম্পোর্টেড করা এটা আমাদের।
হুম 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 দেখলেই বোঝা যাচ্ছে। হুম হুম
তো এটাও আপনারা নিতে পারেন। তো তারপরে এখানে আবার যারা ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স চান ওয়াটারপ্রুফ নিতে পারেন।
ওয়াও, তাদের জন্য হুম নিতে পারেন, হ্যাঁ
তো যারা আবার ছয় ইঞ্চি ম্যাট্রিক্স চান ছয় ইঞ্চি নিতে পারেন। যারা আবার মিডিয়াম অর্থোপেডিক সেটা নিতে পারেন।
সেটা পারেন, হুম সব কোয়ালিটি আছে।
যারা আবার রাবার ম্যাট্রিক্স মিডিয়াম সেটা নিতে পারেন। সব কোয়ালিটি এখানে আছে। তো এখন বিষয়টা হচ্ছে কোয়ালিটি ভালো, যার যার বাজেট সে সেই বাজেট মতো প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, অনুযায়ী নিতে পারবেন, হ্যাঁ
তো এখন আপনি কি ম্যাট্রেসটা নেবেন? তো আজকে আমরা যে ম্যাট্রেসটা আগে দেখাবো সেটা হচ্ছে এইটা।
জি ভাইয়া, এইটা দেখাবেন ভাই, একদম premium.
এটা হচ্ছে European natural high orthopedic mattress.
হুম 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 হুম
তো এখন এটা হাই অর্থোপেডিক ম্যাট্রেস বলার কারণ হচ্ছে কি ভাই, এই জিনিসটা কিন্তু প্রচুর হার্ড, এটা কিন্তু হার্ড।
কারণটা একটা দেখাই দিব আমরা। হ্যাঁ হুম
যেমন এটা হচ্ছে আগে আমাদের বাংলাদেশে এইটা ছিল অর্থোপেডিক, জি জি হ্যাঁ, এটাও কিন্তু এখনও অর্থোপেডিক।
এই যে এইটা ছিল কিন্তু এখন ওটা নতুন আপডেট ভাইয়া। হুম হুম
তো এটা হচ্ছে কি, এইটা দিয়ে শক্ত করা হয়, এটা কিন্তু ততটা একটা শক্ত না, এই জন্য আমরা এটি ইউজ করি, এটা অর্থোপেডিক হয়।
হুম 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 হুম
এটাও ভালো, এটাও একটা কোয়ালিটি, ওটা একটা কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো এইটা হচ্ছে যেমন এখানে আঠা দিতে হয়, এখানে আঠা দিতে হয়, তারপর এটা জয়েন্ট দিতে হয়, তারপর হয় অর্থোপেডিক হয়।
ওকে হুম হুম ওকে, তারপর অর্থোপেডিক হয়ে যায়।
আর ইউরোপিয়ান ন্যাচারাল হাই অর্থোপেডিক হচ্ছে কি একদম সলিড,
আচ্ছা, আর এটা এই যে ওরে ভাই পুরোটা সলিডের উপর। হ্যাঁ এই যে ওরে ভাই হুম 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 এটা দেখান তো ভাইয়া।
একদম দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, একদম সলিড, এভাবে বাঁকা করা যায়, ভাঙবে না প্লাস মচকাবে না। তো এই ম্যাট্রেসটা দেখবেন কীরকম হাই অর্থোপেডিক। যদি এই ম্যাট্রেসটা আপনারা ঘুমান, একটু উঠো তো ভাইয়া মামা, তো এইটায় যদি ওঠে আপনি একটু শুয়ে দেখবেন শরীর কিন্তু একদম পিওর স্টেপ, একদম শুয়ে দেখা।
হ্যাঁ একটু ওঠুন ওঠুন তো ভাই, একটু আমরা দেখাই দিই। হ্যাঁ একটু ভাই শুয়ে পড়েন আপনি, আমি দর্শকদেরকে একটা আমরা প্র্যাকটিক্যালি দেখাই। হ্যাঁ এই যে দেখেন, এই যে
এই যে আপনারা বিশেষ করে খেয়াল করবেন, এই যে আটটা দিকে আসো, এই যে এই জায়গাটা আসছে, খেয়াল করেন একটা মানুষের কিন্তু ওজনটা এখানেই থাকে, তাই ওজন যেখানে থাকে এই জায়গাটা কিন্তু একদম সমতল।
হ্যাঁ এই ভাই রে ভাই, হ্যাঁ না হ্যাঁ একদম।
আবার যখন এইটা উঠবে তখন এইখানে ক্যামেরাটা আপনি মারেন, খেয়াল করেন এই যে একদম কিন্তু সমতল।
আচ্ছা এই দেখেন, এই দেখেন একদম,
তো এইটা হচ্ছে ন্যাচারাল। যারা এইরকম অর্থোপেডিক নিতে চান যে স্বাস্থ্যের জন্য ভালো, কোনো কেমিক্যালের অ্যাডহেসিভ অ্যালার্জি এরকম কোনো সমস্যা আছে, তাদের জন্য কিন্তু পিওর ন্যাচারাল অর্থোপেডিক ম্যাট্রেসটা ভালো।
বাহ কি পরিমাণ কোয়ালিটি, হাই কোয়ালিটির। হুম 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 ওকে, অসাধারণ ভাইয়া।
তো এইটা সম্পূর্ণ বাইরে থেকে ইম্পোর্টেড করা।
হুম হুম দেখে বোঝা যাচ্ছে।
তো এটা দুইটা কালার হয়, একটা হোয়াইট কালার আর একটা ব্লু কালার, হালকা ব্লু।
হুম এই যে একটা, এটা তো দেখলেই নিতে ইচ্ছা করে।
তো এইরকম ম্যাট্রেসগুলো যারা নেবেন, তো এগুলো কিন্তু অনায়াসে আবার বাঁকা করা যায়।
হুম হুম
দেখেন এই জিনিসটা আমরা একটু বাঁকা করে দেখাই, এই যে একদম পিওর রুটির মতো এরকম আপনার বাঁকা হবে।
আচ্ছা করেন তো একটু ভাইয়া ওদিকে গিয়ে দর্শককে দেখাই। দেখেন ভাই রে ভাই, কি জিনিস আনছেন ভাই, দেখেন ভিউয়ার্স কি বলবো।
এই যে এই যে এটার উপর উঠো, উঠে একটু দাঁড়াও,
এই যে ভাই এটার উপর উঠবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে উঠো, এখন একটু খেয়াল করেন ভাই, এটা দাঁড়াও, এটার উপরে দাঁড়াও, এটার উপরে হ্যাঁ দাঁড়া, চাপ দাও তুমি, জাম্পিং করো।
হ্যাঁ এই যে ওরে ভাই, হ্যাঁ দেখেন। হ্যাঁ আচ্ছা আরো দাঁড়াও তো ভাইয়া, সাবধানে যাও।
এই আরেকটা আসো তো, এদিকে আসো তো মামা।
হ্যাঁ ভাই এটা তো পুরো স্প্রিং করতেছে।
তো জি, আপনি একটু এই সাইডটা একটু ক্যামেরাটা মারেন, দেখেন তো একদম কিন্তু ফ্রেশ।
হ্যাঁ এই যে দেখেন। হ্যাঁ ভাই কি দুইজনকে নিয়ে আসছেন নাকি? হ্যাঁ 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 ভাই সাবধানে।
হ্যাঁ এইটা আপনি দুইজন বড় কথা না, আমি উঠতেছি, তো আমি উঠতেছি একদম সরাসরি ভাই জুতো নিয়ে, মানে পায়ে মায়া বাস না কিছু না, এইটা এমন একটা জিনিস খেয়াল করবেন।
হ্যাঁ হ্যাঁ নেন। হুম দেখেন দেখি, মানে এই দেখেন, এই দেখেন ভাই রে ভাই, তিনজন মানুষ উঠছে, তারপরে এই জায়গায় এই যে, এই দেখেন।
এই যে এই জায়গার ক্যামেরাটা এই এইখানটা মারবেন, এইখানটা একদম পিওর ন্যাচারাল হাই orthopedic mattress যদি নিতে চান তারা এইটা নিতে পারবেন।
হ্যাঁ হুম মানে ফাটারও কোনো সম্ভাবনা নেই, কিছু নেই। হুম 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 হুম
কালার হয় এটা, না হয় এইটা। তো দেখেন এটা যখন আবার ছেড়ে দিব আমরা, হ্যাঁ ছেড়ে দেওয়ার পর এটার গতিটা একটু আপনি দেখেন যে কিভাবে দ্রুত গতিতে যাবে।
দেখি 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 ভাই, দেখেন সবাই দ্রুত নেমে গেছে। ও ওরে ভাই রে ভাই, কি পরিমাণ বাতাস পাইলাম।
এই যে, তো এইটা হচ্ছে আপনার পিওর ন্যাচারাল অর্থোপেডিক ম্যাট্রেস।
হ্যাঁ হ্যাঁ
তো এখন এই ম্যাট্রেসটা নেওয়ার পরে আপনারা ফেব্রিক্সের একটা বিষয় আছে, তো এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে, যার যেটা কালার ভালো লাগে সে সেই কালারটা কিন্তু নিতে পারবেন।
হুম হুম অনেক আছে ভাই, এদিকে আছে দেখেন, এবং স্টকেও আমি দেখলাম ওইদিকে, এই দেখেন, এই দেখেন এক অসংখ্য।
তারপর এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ফেব্রিক্সের এই যে কাপড় আছে, আরও আমি দেখাচ্ছি আমরা কিভাবে কোল্ডিং করি সেটাও আমি দেখাচ্ছি।
হুম ওটা দেখাবো। ওকে হ্যাঁ একদম আপডেট।
তো এইটা যেই ভাইটা নেবেন ন্যাচারাল হাই অর্থোপেডিক ম্যাট্রেস, অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে বলেন যে ভাই আমি ন্যাচারাল হাই অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চাই।
হ্যাঁ হুম হুম
এটা কিন্তু প্রেশার যতই করেন, এইভাবে একটু দেখাই, যত প্রেশার করতে ডাবাবো কিন্তু সম্ভব না।
হুম কিচ্ছু হবে না।
এই যে খেয়াল করে চাপ দেন, এই যে
হুম হুম এই যে দেখতেছি, দেখেন, দেখছেন অসাধারণ ভাই।
প্রচুর হার্ড।
হুম হ্যাঁ, সেম, শুধু কালার আলাদা।
তারপর এই জিনিসটা, এটা কিন্তু প্রচুর হার্ড। তো এটা আপনার ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়বে তেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়বে বারো হাজার টাকা।
হুম হুম আচ্ছা
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, হুম
ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আর গ্যারান্টিটা কত বছর দিবেন ভাই?
এটা ইহকাল গ্যারান্টি দিতে একশো বছর।
ইহকাল গ্যারান্টি, মানে কোনো কিছু হবে না ভিউয়ার্স।
আমরা প্রতিটা মেমো এই এই কোয়ালিটি যারা নেবেন একদম মেমোতে একশো বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হুম হুম মানে আজীবন গ্যারান্টি আর কি।
আর এটা গ্যারান্টি ভাই আপনারা বুঝবেন, আপনার মানুষের তো বিবেক বুদ্ধি আছে, আছে না?
হুম এটা কেমনে নষ্ট হবে?
এই জিনিসটা ভাঙারও কিছু না, কোনো কিন্তু ফাঁপা নাই।
হুম না, হ্যাঁ ওকে,
এবার চাপ দিলেও বসে না, তো এটা বসবে কেন? আবার এবার বাঁকা করবেন চলে আসবে।
বাপরে বাপ ভাই, সুন্দর, খুবই সুন্দর।
রাবারিং, প্রচুর রাবারিং। তো এখন এটা আপনার কালার যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন।
আচ্ছা, এই যে সব কালার নিতে পারবেন, যে কোনোটা।
তো এখন আর একটা কোয়ালিটি হচ্ছে, এটাও একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স।
হুম এই
তো এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট।
হ্যাঁ,
তো এটাকে আমরা ফেল বলি, আর এটা হচ্ছে আপনার রিবন্ডেড, আর এইটা হচ্ছে ফেল্ড।
রিবন। হুম
তো এইটা একটু নরম বিদে আমরা এটাকে শক্ত করার জন্য এইটা ইউজ করছি।
ওকে, হুম হুম হ্যাঁ হুম হুম
তো এইটাও কিন্তু ভালো কোয়ালিটি, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু হার্ড কম না, এটা প্রচুর হার্ড এটাও। তো এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো।
ওকে, হুম একদম ফ্রি।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি। তো তারপর এখানে আবার একটা ম্যাট্রিক্স আছে, এটা আপনার সরাসরি বাইরে থেকে ইম্পোর্টেড করা।
ওকে, তারপর এই যে, আচ্ছা এদিকে আসেন, আমরা এটাও একটু দেখাই।
তো এইটা, হ্যাঁ জি জি, এইটা কিন্তু একদম আপনার উপরে ওঠো, এটা কিন্তু পকেট স্প্রিং, যারা ফাইভ স্টার হোটেলে ঘুমাইছেন তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা, এটা কিন্তু অনেকটা নরম হয়।
হ্যাঁ এই দেখেন, হুম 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 ওই এই দেখছেন, মানে মজাদার।
এই যে এরকম নরম তুলতুলে যারা নিতে চান এভাবে স্পঞ্জ করবে, খুবই আরামদায়ক এটা।
হুম হুম হুম
তো এই ম্যাট্রেসটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে তিরিশ হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা। হুম ওকে, লেয়ারগুলো দেখি।
তো এখন এইটার কি কি আমরা ইউজ করছি, তো এইটা প্রথম যে ফেব্রিক্সটা হবে এটা হচ্ছে আপনার ব্যাম্বো ফেব্রিক্স।
হ্যাঁ হুম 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 হুম
এটা air pass fabrics plus bamboo.
হুম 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 ওকে, আচ্ছা গেল।
প্রথমে থাকবে আপনার ফেব্রিক্স, তারপরে থাকবে পেডিং, তারপরে থাকবে টিস্যু, তিনটা লেয়ার শুধু ফেব্রিক্সে।
এ শুধু কাপড়েই এতগুলো লেয়ার।
হ্যাঁ এত। তারপর হচ্ছে আপনার সুপার সফট, এটা হচ্ছে মেমোরি ফোম।
আচ্ছা একদম।
তো ফোমটা হচ্ছে কি, ফোম টান দিলে কি হয়, ছিঁড়ে যায়, আর আমাদের ফোম টান দিলে কি হয়, বলে যায়।
হুম দেখেন ছিঁড়ে যাবে অবশ্যই। ওরে ভাই, হ্যাঁ
তো এটা একদম হাই রাবার ফোম, এটা ইউজ করছি।
হুম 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 ও মাই গড, হ্যাঁ
ফোমটা যেভাবে আপনি করেন এভাবে ফোম চিরবে না প্লাস ফারবে না। এটা হচ্ছে রাবার ফোম। তারপর আমরা ইউজ করছি একটা জিও ফেল্ট।
ওকে, হ্যাঁ
এখন এটা দেওয়ার কারণ হচ্ছে কি, এটা আপনার চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ টিস্যু।
তো এইটা হচ্ছে টিস্যু। তো এইটা করছে কি, চাইনিজরা এটা দিয়ে এটা র্যাপিং করে দিছে।
ওকে,
তো এখন আমরা যেহেতু এটা গ্যারান্টি দিচ্ছি, বিশ বছর গ্যারান্টি দিচ্ছি, তো গ্যারান্টি যেহেতু দেওয়া আছে সেহেতু এটা একটা প্রোটেকশন দিতে হবে।
হুম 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 হুম
তো এইটা আমরা কিছু জিও ফেল্ট ইউজ করছি, এটা অনেকে চিনবেন, সমুদ্র সৈকতের পারে যে বালুর বক্স দেওয়া থাকে এটার ভিতরে করে, এটা হার্ড প্রচুর ভালো।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ, নদীতে দেওয়া থাকে। হুম ওকে,
তো এটা দিয়ে আমরা র্যাপিং করব, কয়েক পাঁচটা র্যাপিং করে এইটা দিব, তারপর ফেব্রিক্স দিব, তারপর ঠিক সেম প্রোডাক্টটা উপরে যা নিচেও তা হবে।
হ্যাঁ এই যে নিচেও তাই থাকবে।
এইটা দিয়ে তারপর এই মেশিনে দক্ষ কারিগর দিয়ে আমরা সেলাই করার পরে, সেলাই করার পরে এইটার যে একটা ফ্লেভার আসবে সেটা একটু আমি আপনাকে দেখাচ্ছি।
ও ওয়াও, হুম হুম এই যে দেখেন, আমি একটু দেখাই এদিক থেকে দর্শকদেরকে।
আমি উঠছি, এইটা যে মজাটা কীরকম আপনি একটু খেয়াল করেন।
ভাই রে ভাই, দেখেন এখনো সেলাই হয়নি, তাতেই দেখেন কি অবস্থা।
হ্যাঁ, এই যে এইটা যদি আপনি এভাবেও যদি ই করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রে ভাই কি করলেন?
তো এইরকম কিন্তু আপনারা আরাম খেতে পারবেন।
হ্যাঁ
একদম টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি সহ Hundred percent pure authentic product.
হুম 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 হুম
সরাসরি ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে আপনার এই প্রোডাক্টটা নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা একশো নয় শহীদ ফারুক রোড, বিক্রমপুর বেডিং হাউস।
হুম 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 ওকে।
তো এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং। তো তারপর এবার যদি আপনাদের অন্যান্য ম্যাট্রেস প্রয়োজন হয়, হ্যাঁ এইটা হচ্ছে ওয়াটারপ্রুফ, যাদের একটু বাজেট কম, পানি পড়লে সমস্যা নাই।
হুম একটু এগুলোর একটু হালকা ধারণা দেন। আচ্ছা। হুম না।
তো এটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে ছ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো।
হুম হ্যাঁ পাঁচশো। ওকে, গেল।
তারপরে এইটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রেস।
হ্যাঁ
তো এটা কিন্তু আপনার যারা একটু নরম চান, কম বাজেটে নরম, এটা এভাবে বাঁকা করা যায়।
হ্যাঁ, একটু কমের মধ্যে। হুম হুম
ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে সাত হাজার পাঁচশো।
হুম পাঁচশো একদম ফ্রি।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার মিডিয়াম অর্থোপেডিক, যারা একদমই হার্ড চান, মিডিয়াম অর্থোপেডিক ছয় ফিট বাই সাত ফিট পরে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে সাত হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি।
হুম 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 হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে। তো হুম হুম জি ভাইয়া, হ্যাঁ
তো এখন যাদের এই প্রোডাক্টটার প্রয়োজন বা নিতে থাকবেন, তারা অবশ্যই ভিডিও একটা না, দুই চার পাঁচ দশটা ভিডিও দেখে যাচাই বাছাই করে কোনটা ভালো কোনটা মন্দ, আপনার কাছে যেটা ভালো মনে হয় সেটা এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
অবশ্যই দেখবেন। হুম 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 সেটাই নেবেন। হুম ওকে।
আমাদের ম্যানেজার আছে, ওনার সাথে এসে কন্ট্যাক্ট করবেন, কালার কোনটা সাইজ কোনটা, তারা আপনার কালারগুলো নিতে পারবেন।
হুম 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 ওকে।
আর অবশ্যই আপনারা আসবেন, এসে যাচাই বাছাই প্রোডাক্টগুলো নেবেন।
হুম আচ্ছা ভাইয়া, আসবে আপনার একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
এটা একদম ইজি, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, Shahid Faruk road, popular diagnostic centre, পশ্চিম পাশটা একশো নয় নম্বর বিক্রমপুর বেডিং হাউস।
ওকে। হুম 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 ওকে।
এখানে আমাদের দুইটা আউটলেট প্লাস ফ্যাক্টরি আছে।
তো ভিউয়ার্স, এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে যারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি সহ এরকম সুন্দর সুন্দর ম্যাট্রেসগুলো নিতে যাচ্ছেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন রবিন ভাইয়ের সাথে।